হ্যালো, গুড মর্নিং সকলকে। সবাই এই মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। যেহেতু আমি কোনো বছর ছোটো থেকে বড় হয়েছি নদী যাইনি, স্নান করতে যাইনি আর কি। এই যে এই বাজিকার মানে এই ব্যক্তিটার জন্য আজকে আমি যাচ্ছি নদী স্নান করতে। জানি না বেঁচে ফিরবো কিনা, যদি ফিরি তো নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো নদী যাওয়া যায়। তোমরা সবাই জানো এটা আমাদের দুর্গা মন্দির খেয়াটিয়া। এই যে আমরা দুর্গা মন্দির পাস করছি, এখান থেকে নদী কম করে হলেও 2 থেকে 3 কিলোমিটার আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ যেহেতু আমার নিঃশ্বাসের প্রবলেম আছে, আমি সাইকেল চালাতে পারবো না আর এই ঠান্ডায়। এই যে আর বিয়ে দিয়ে আর বইয়ের টাকায় আমি একটা স্কুটি কিনবো, সেই স্কুটিটায় করে আমরা যাব ঘুরতে। তো এখন যেহেতু এখন ছোটো, আর বিয়েটি এখন দেওয়া যাবে না, তাই আমাকে হেঁটে হেঁটে ওকে নিয়ে যেতে হবে। আমরা কাঁপতে হয়ে চাদর গায়ে দিয়ে যাচ্ছি স্নান করতে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি মকর সংক্রান্তিতে স্নান করতে, দেখি কি হয়। আমরা গুটি গুটি পায়ে চলে আসছি নদী, অনেকটাই আসতে হয়েছে। এখন আমি আমার ভাই আগে এসছে, আমি আমার ভাইকে বললাম যে চল ছোট ভাইকে নিয়ে একটু স্নানটা করিয়ে দে, কারণ এখানে অনেক ছেলে পেলে আছে। ও আমাকে ঝাঁপ দেখিয়ে ফোনটা কেটে দিল। ও যখন এবার আমাকে রিচার্জ করার জন্য বলবে, ধরে ঠাস ঠাস দিয়ে দেবো। আমি আর দর্শন পাচ্ছি না, বাট এটা একটা ঘাট, মনে হচ্ছে মেয়েরা আছে। হ্যাঁ আছে, চলো এ ঘাটে যাবো, সে ঘাটে যাবো না। দেখা যাচ্ছে তো মেয়েরা আছে, এবার জানি না যদি বেশি ছেলে থাকে তো আমি তো স্নান করবোই না, একই ডুবাবো নদীর জলে যে আমাকে নিয়ে আসে এত দূর। কারণ আমি ছোটো থেকে বড় হয়েছি, নদী স্নান করতে আসিনি। এই যে এখানে সবাই স্নান টান করছে। আর একটা আছে সতী ঘাট, সেটা যেতে হবে আর একটু। শিলাবতী নদী, ওই যে ওই পাশে সতী ঘাট, যেখানে ফুলটা দেখা যাচ্ছে, এটা হলো একটা অন্য ঘাট। এখানে একে ডুবাবো। আর এখানে সবাই আগুন পোয়াচ্ছে। এখানে নদী, কারণ ওই ঘাটে মনে হয় ভিড় লাগতে পারে, বাট জানি না, লোক টোক আছে, এই জন্য এখানেই স্নান করতে হবে। চলো স্নান করার পর দেখা হচ্ছে। ক্যামেরা অন করা আছে।
স্নান করার পরে এটা আমার রুম, থর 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 করে কাঁপছি। এই যে আমার ভাই, দেখি বাবু অবস্থা আমাদের এখানে। চলাই একটু আগুন সেঁকে দিই। ওরে বাবা, এই যে এখানে তুষক আনা হচ্ছে, স্নান করছে, ঠাকুর ভাসাচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, কাঁপাচ্ছে। আগুন নিয়ে নিয়েছি, যে সেতু নিয়ে নিতে আমরা যাচ্ছি বাড়ি, কারণ আমাদের বাড়িতে আজকে মকর সংক্রান্তি ভীষণ বড় করে পূজা হয়। এটা আমার ভাই জলটাকে বয়ে নিতে পারছে না, কিন্তু আমাদেরকে কাকিমা এত বড় একটা বোতল দিয়েছে। আর এত পরিমাণ ঠান্ডা যে আমি কথা বলতে পারছি না, ভয়েস দিতে পারছি না, বুঝতেই পারছো এত ঠান্ডা। চলো নদী যে উঠানামা করে করে আমরা আমাদের ঘরে তুলছি। ঘরে এখন ফল কাটা পাকাচা সব কিছুই আছে। চলো দেখা হচ্ছে। তো ঠান্ডা জল বাড়ি কিছুক্ষণ আগে আলা হয়ে গেছে, ভিজে জামা সব কিনে এখানে ফেলে দিয়েছে। আর এই যে নিয়েছে ধান।